পৃথিবীতে কেউ যদি জিন্দা অলি দেখতে চায়, আল্লাহর অলি দেখতে চাইলে আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবেন, ওটা জিন্দা অলি। এই যে সকালবেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ ওই সময় হাতে হ্যান্ডকাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে, এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা দশটার সময় ওনারে নিয়ে আসতো, ওনার যেন দেরি হয়, যেন ওনার কষ্ট হয়। আমি যত পাশেই ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন, ঘুমাবেন না? আমারে বলছে ঘুমাও, আমি এখন কিছু সময় আল্লাহর জিকির করব, দরুদ শরীফ পড়ব। দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যে মানুষটা রাত সাড়ে নয়টা দশটার সময় কোর্ট থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহাজ্জুদের নামাজে, মানে হাফেজ কিনা আমি জানি না, যতটুকুই পড়তো এরপরে সেজদায় পড়ে যেত, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেখি সেজদায় পড়ে আছে।